বাজেটের পর ফের নতুন ঘোষণা মোদী মমতার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে সঙ্গে এবার পুরুষদের জন্যেও চালু হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো নতুন এক প্রকল্প। বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে রাজ্য সরকার চালু করলো আরও একটি সহানুভূতি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের সমস্ত পড়ুয়ারা পাবেন হাজার হাজার টাকা আর্থিক সাহায্য। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে কলকাতায় এবার চালু হচ্ছে পাইপলাইনে করে রান্নার গ্যাস। একই সাথে আবার সামাজিক সুরক্ষা যোজনার আওতায় আবারও দু লক্ষ টাকা করে দেওয়ার সুসংবাদ দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রয়েছে একের পর এক চমক গোটা রাজ্যবাসীর জন্য। সবার জন্য পেনশন প্রকল্প থেকে শুরু করে বেকারদের ষাট হাজার টাকার আর্থিক সাহায্য এবং মাসে মাসে তিন হাজার টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা মোদী সরকারের। এবার রাজ্যের যে কোনো শ্রমিক পাবেন প্রচুর প্রচুর টাকার পেনশন এবং আর্থিক সাহায্য। বেকারত্ব ঘোচাতে রাজ্যের সমস্ত বেকার যুবকদের চাকরি নিয়েও রয়েছে বিরাট বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও বিদ্যুৎ বিল নিয়ে চালু করা হলো এক নতুন স্কিম, যার ফলে দেশের প্রত্যেক নাগরিককে বিদ্যুৎ বিলের জন্য আর চিন্তা করতে হবে না। একই সাথে এইদিকে আবার হোলি উপলক্ষে সমস্ত সরকারি কর্মীদের জন্য বকেয়া মহার্ঘ ভাতা এবং বেতন বৃদ্ধি নিয়ে একের পর এক চমক দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। রয়েছে ই শ্রম কার্ড হোল্ডারদের জন্য মাসে মাসে তিন হাজার টাকার নতুন এক পেনশন প্রকল্প। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। সুতরাং বাজেটে আমজনতার হাতে নগদের যোগান বৃদ্ধির ফর্মুলা নিয়ে অর্থনীতিকে চাঙ্গা করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে পুরুষদের জন্য চালু হবে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প। কি বললেন মুখ্যমন্ত্রী জানুন। তো মহিলাদের জন্য পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা সরকারি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যেই অন্যতম একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। কিন্তু এইবারে এই প্রকল্পের আদলে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প আসতে চলেছে বলে মনে করছেন অনেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের জনসাধারণের জন্য বেশ কয়েকটি কল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন, যার ফলে অনেকেই আর্থিক সহায়তা পেয়েছেন। তবে এবারে মনে করা হচ্ছে পুরুষরাও মহিলাদের মতো আর্থিক সহায়তা পেতে পারবেন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। মুখ্যমন্ত্রীর সূচনা করা প্রত্যেকটি সরকারি প্রকল্পের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি। এই প্রকল্প মূলত মহিলাদের আর্থিক নিরাপত্তা দিয়ে থাকে এবং মহিলাদের আত্মনির্ভরশীল করে তোলার ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা গ্রহণ করে থাকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনার সময় জেনারেল ক্যাটাগরির মহিলাদের মাসিক পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হতো এবং তপশিলি জাতি এবং উপজাতিদের মাসিক অনুদান দেওয়া হতো এক হাজার টাকা। লোকসভা নির্বাচনের সময় থেকে এই প্রকল্পের মাসিক অনুদান বৃদ্ধি করা হয়। বর্তমানে জেনারেল ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে থাকেন এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য মাসিক দেড় হাজার টাকার অনুদান দেওয়া হয়। এই প্রকল্পের অনুদান রাজ্যের মহিলাদের অনেকটাই আত্মনির্ভরশীল করে তুলেছে। যারা এই অনুদান জমিয়ে ছোট ব্যবসা শুরু করেছেন তারা নিজের পায়ে দাঁড়াতে পেরেছেন। অনেকে মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরও পাঁচশো টাকা করে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনও সেই ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে এর পাশাপাশি আরও একটি ব্যাপার নিয়ে জল্পনা শোনা যাচ্ছে, সেটা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেভাবে মহিলাদের মাসিক অনুদান দেওয়া হয় সেভাবে হয়তো এবার রাজ্যের পুরুষদের জন্যেও এইরকম কোনো একটা প্রকল্প চালু করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই মহারাষ্ট্রে বিজেপির তরফে ছেলেদের প্রকল্প শুরু করা হয়েছিল এবং এর ফলে বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি। তাই এবারে অনেক রাজ্য সরকার এই নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য থাকার কারণে এবারে অনেক পুরুষ দাবি জানাচ্ছেন এই রকম অনুদানের। যদিও সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো ছাড়পত্র পাওয়া যায়নি। মনে করা হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে এই সরকারি প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা আসতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে পেনশনের আওতায় দেশের প্রত্যেকেই অসংগঠিত ক্ষেত্রে বড়সড় প্রকল্প ঘোষণার পথে কেন্দ্র সরকার। তো দেশবাসীর জন্য ইউনিভার্সাল পেনশন স্কিম চালু করার কথা ভাবছে কেন্দ্র সরকার। সূত্রের খবর, বৃদ্ধ বয়সে মূলত অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের যেন আর্থিক নিরাপত্তা থাকে সেই কথা ভেবেই নয়া পরিকল্পনা। শ্রমমন্ত্রক সূত্রে জানা গিয়েছে, চাকরিরত হন বা স্বনিযুক্ত প্রত্যেকেই পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হতে পারবেন। বিশ্বের নানা দেশে প্রচলিত রয়েছে ইউনিভার্সাল পেনশন স্কিমের মতো প্রকল্প। জানা গিয়েছে ইতিমধ্যেই নতুন প্রকল্প নিয়ে ভাবনা চিন্তা করছে শ্রমমন্ত্রক। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত অর্থাৎ নির্মাণ শ্রমিক, পরিচারিকা, ডেলিভারি পার্সন এদের কথা মাথায় রেখে তৈরি হচ্ছে নতুন পেনশন কাঠামো। কারণ বর্তমানে সরকারি সেভিংস প্রকল্পগুলোতে অসংগঠিত ক্ষেত্রের কর্মীরা যুক্ত হতে পারেন না। সরকার প্রস্তাবিত পেনশন স্কিমে যুক্ত হতে পারেন সকলেই, তবে কারোর জন্যই বাধ্যতামূলক নয় এই স্কিম। বর্তমানে যেসব প্রকল্প রয়েছে সেগুলির কয়েকটিকে নিয়ে আসা হবে ইউনিভার্সাল পেনশন স্কিমের আওতায়। কর্মক্ষেত্রের সঙ্গে এই স্কিমের কোনো যোগ থাকবে না। যারা এই স্কিমে নাম লেখাবেন তারা নিজেদের মতো করে নির্দিষ্ট অর্থ জমা করবেন। ষাট বছর বয়স হলে সেখান থেকে পেনশন পাবেন। তবে বর্তমানে চালু থাকা ইপিএফওর সঙ্গে কিছু তফাৎ রয়েছে কেন্দ্রের প্রস্তাবিত পেনশন স্কিমের। এই স্কিমে সরকার কোনো সাহায্য করবে না। নতুন স্কিমে যুক্ত হওয়াটা পুরোপুরি ঐচ্ছিক। তবে এখন পরিকল্পনার স্তরে রয়েছে এই প্রকল্প। ইপিএফওর নেতৃত্বে এই প্রকল্প তৈরির কাজ চলছে। আমেরিকা, কানাডা, রাশিয়া, চীনের মতো একাধিক দেশে রয়েছে এমন পেনশন প্রকল্প।
এবার সেই পথে হাঁটতে চলেছে ভারতও। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে দু লক্ষ টাকা পাবেন মমতার এই প্রকল্পে, রাজ্যবাসীর জন্য সুসংবাদ। তো রাজ্য সরকার সাধারণ মানুষের কথা চিন্তা করে রাজ্যে একাধিক নতুন নতুন প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পগুলির সুবিধা সরাসরি গ্রাম বাংলা থেকে শুরু করে শহরবাসী সকলেই উপভোগ করে থাকেন। এর মধ্যে অন্যতম প্রকল্পগুলির নাম হলো লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সমব্যথী, ঐক্যশ্রী, গতিধারা, খাদ্যসাথী প্রভৃতি প্রকল্প। সঙ্গে এই প্রকল্পগুলির মধ্যে বেশিরভাগ প্রকল্পের সুবিধা রাজ্যের নারী এবং যুবক যুবতীরা পেয়ে থাকেন, যার ফলে রাজ্যের শ্রমিক শ্রেণীর নাগরিক কিছুটা বঞ্চিত হন। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমিক এবং তাদের পরিবারের আর্থিক সুরক্ষার কথা ভেবে এই সামাজিক সুরক্ষা যোজনার সূচনা করেছেন, যার মাধ্যমে রাজ্যের শ্রমিক শ্রেণীর নাগরিকদের বিশেষ কিছু সুযোগ সুবিধা প্রদান করা হয়। সামাজিক সুরক্ষা যোজনা সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হচ্ছে। আগ্রহী প্রার্থীরা সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে নাম নথিভুক্ত করার আগে এই ভিডিওটি বিস্তারিত দেখুন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের জন্য সামাজিক সুরক্ষার যোজনার সূচনা করেছেন। এই যোজনায় কেউ নাম নথিভুক্ত করলে সরকারের তরফ থেকে তার অ্যাকাউন্টে পঞ্চান্ন টাকা করে প্রতি মাসে জমা করা হয়। এই টাকা মেয়াদ পূর্ণ হওয়ার আগে তোলা যাবে না। মেয়াদ পূর্ণ হওয়ার পর সুদ সমেত এককালীন টাকা পাবেন। সামাজিক সুরক্ষার যোজনায় আবেদনকারীকে এর জন্য অতিরিক্ত কোনো টাকা পয়সা জমা করতে হবে না। সরকারের পক্ষ থেকে আবেদনকারীর অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা জমা করা হবে। এই টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে জমতে থাকবে এবং অবসরের সময় এককালীন সমস্ত টাকা ফেরত পাবেন। এখানে সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে এবং অবসরের সময় আবেদনকারীকে মাসিক এক হাজার টাকার পেনশন দেওয়া হবে। সামাজিক সুরক্ষার যোজনায় নাম নথিভুক্তকারী অ্যাক্সিডেন্টে মারা গেলে তার পরিবার পঞ্চাশ হাজার টাকার ক্ষতিপূরণ পাবেন। এছাড়াও দুর্ঘটনাজনিত কারণে আবেদনকারীর শারীরিক অক্ষমতা সৃষ্টি হলে তাকে পঞ্চাশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। রাজ্য সরকার অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের জন্য যে সামাজিক সুরক্ষার যোজনা সূচনা করেছেন, এখানে আবেদনকারীরা পঞ্চাশ হাজার থেকে দু লক্ষ টাকা পর্যন্ত সুবিধা পেয়ে থাকেন। তবে সকল রাজ্যবাসী প্রকল্পে আবেদন করতে পারবেন না। এই প্রকল্পে আবেদনের জন্য কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সঙ্গে আবেদনকারীর বয়স ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ ষাট বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে কমপক্ষে বছরের নব্বই দিন কাজের সাথে যুক্ত থাকতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে রাজ্য সরকার চালু করলো সহানুভূতি স্কলারশিপ, মিলবে মোটা অঙ্কের টাকা, কারা আবেদন করতে পারবে জানুন। তো পশ্চিমবঙ্গ সরকার সহানুভূতি বৃত্তি নামে একটি নতুন বৃত্তি প্রকল্প চালু করেছে। এই উদ্যোগের লক্ষ্য রাজ্যের প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। সহানুভূতি বৃত্তি সম্পর্কে প্রয়োজনীয় সমস্ত তথ্য এখানে দেওয়া হলো। সহানুভূতি বৃত্তি প্রতিবন্ধী শিক্ষার্থীদের সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষায় সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের Public Education Extension and Library Services বিভাগ দ্বারা এই প্রকল্পটি চালু করা হয়েছে। লক্ষ্য হল প্রতিবন্ধী শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যাবার এবং তাদের স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সহানুভূতি বৃত্তির জন্য আবেদন করতে আবেদনকারীদের নির্দিষ্ট কিছু মানদণ্ড পূরণ করতে হবে। শিক্ষার্থীর কমপক্ষে চল্লিশ শতাংশ প্রতিবন্ধী হতে হবে। দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অর্থোপেডিক প্রতিবন্ধী অথবা মানসিকভাবে প্রতিবন্ধী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই নবম শ্রেণী বা তার বেশি বয়সী হতে হবে। আয়ের প্রয়োজনীয়তা, আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে। যারা ইতিমধ্যেই কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কাছ থেকে মেধাবৃত্তি পাচ্ছেন তারা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন না। এদিকে আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বেকারদের বছরে ষাট হাজার দিচ্ছে কেন্দ্র সরকার, সঙ্গে পাবেন প্রশিক্ষণও। তো দেশে শিক্ষিত বেকারত্বের সংখ্যা ক্রমে বৃদ্ধি পেয়ে চলেছে। এই বিপুল সংখ্যক বেকার যুবক যুবতীর সরকারি চাকরিতে কর্মসংস্থান সম্ভব নয়। তাই ভারত সরকার বেকারত্বের সংখ্যা কমাতে ইন্টার্নশিপ ব্যবস্থা করেছে। এই ইন্টার্নশিপের মাধ্যমে দেশের বেকার যুবক যুবতীদের সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীকালে এই প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যুবতীদের একাধিক দেশীয় এবং বিদেশি সংস্থায় নিয়োগ ব্যবস্থা করা হবে। দু হাজার চব্বিশ সাল থেকে ভারত সরকার এই ইন্টার্নশিপ স্কিমের সূচনা করেছে। সঙ্গে সঙ্গে ভারত সরকারের তরফ থেকে দেশের বেকার যুবক যুবতীদের জন্য যে ইন্টার্নশিপের ব্যবস্থা করেছেন, এই প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের ট্রেনিং চলাকালীন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। অর্থাৎ বারো মাসের ইন্টার্নশিপ শেষে তারা মোট ষাট হাজার টাকা স্টাইপেন্ড পাবে। পুরো প্রকল্পের জন্য মোট আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই ইন্টার্নশিপের আওতায় পাঁচশোর বেশি শীর্ষ কোম্পানিতে ইন্টার্নশিপ ট্রেনিং নেওয়ার সুযোগ পাওয়া যাবে। এছাড়া প্রশিক্ষণ শেষে চাকরি প্রার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কলকাতায় এবার পাইপলাইনে রান্নার গ্যাস, খরচ কত, চালু কবে থেকে জানুন এখনই। তো দীর্ঘ এক বছর ধরে বন্ধ থাকার পর ফের চালু হতে চলেছে কলকাতার গ্যাস পাইপলাইন প্রকল্পের কাজ। বেঙ্গল গ্যাস কোম্পানি জানিয়েছে, ইএম বাইপাস সংলগ্ন কালিকাপুকুর থেকে যাদবপুর থানা পর্যন্ত প্রায় চার কিলোমিটার এলাকায় পাইপলাইন বসানোর কাজ শুরু হবে মার্চ মাস থেকে, যেখানে সংস্থার সিইও অনুপম মুখোপাধ্যায়ের মতে দুর্গাপুজোর আগেই এই প্রকল্পের কাজ সম্পন্ন হতে পারে। তবে এই প্রকল্পের মাধ্যমে এখনই শহরের বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হবে না। বেঙ্গল গ্যাস জানিয়েছে, পুরো পাইপলাইন স্থাপনের কাজ শেষ হলেই গ্যাস সরবরাহ শুরু করা হবে। উল্লেখযোগ্যভাবে রাস্তা খোঁড়ার খরচ সংক্রান্ত জটিলতার কারণে এই প্রকল্প দীর্ঘদিন ধরে থমকে ছিল। কলকাতা পুরো এলাকার রাস্তা খোঁড়ার খরচ অন্যান্য জায়গার তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি। রিপোর্ট অনুযায়ী এখানে এক মিটার রাস্তা খোঁড়ার জন্য খরচ হয় আটশো পঁয়তাল্লিশ টাকা। এই খরচ নিয়ে বেঙ্গল গ্যাস এবং কলকাতা পুরসভার মধ্যে দীর্ঘদিন আলোচনা চলছিল। অবশেষে মার্চ মাস থেকে পুরসভার নির্ধারিত রেট অনুযায়ী চার কিলোমিটার এলাকায় পাইপ বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আগামী দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা ভোট। আর এই বিধানসভা ভোটকে মাথায় রেখে বাজেট ঘোষণার পরেও কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে একের পর এক সুখবরের মাধ্যমে রাজ্যবাসীর মন পাওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে বিধানসভা ভোটে নিজেদের ভোট ব্যাংক পাকাপোক্ত করা যায়। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ই চেষ্টা করছেন সাধারণ মানুষের মন পেতে। একদিকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এক হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে এমন খবর পাওয়া যাচ্ছে, অপরদিকে আবার পুরুষদের জন্যেও লক্ষ্মীর ভান্ডারের মতো নতুন এক প্রকল্প চালুর পথে হাঁটতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বিধানসভা ভোটকে মাথায় রেখে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে একাধিক প্রকল্পে রাজ্যের শিশু থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলের জন্য একের পর এক আর্থিক প্রকল্পের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য। অসংগঠিত ক্ষেত্রের সমস্ত শ্রমিকদের জন্য নতুন পেনশন প্রকল্প চালুর মতো একাধিক সুখবর দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। অপরদিকে আবার মুখ্যমন্ত্রীর তরফ থেকেও ঘরের টাকা দেওয়া নিয়েও রয়েছে বিরাট বড় সুখবর। রাজ্যের বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে বড় সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী। এইদিকে আবার প্রধানমন্ত্রীর তরফ থেকেও নেওয়া হয়েছে একের পর এক পদক্ষেপ রাজ্যবাসীর জন্য। সার্বজনীন পেনশন প্রকল্প চালু করে সকলকে পেনশন দেওয়ার প্রতিশ্রুতি থেকে শুরু করে বিদ্যুৎ বিলের চিন্তা দূর করার মতো একের পর এক সুখবর দিয়েছেন কেন্দ্রের মোদী সরকার। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বাজেটগুলি আপনার কেমন লেগেছে, কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.